কি গো, কটা বাজে, এখনো ঘুমিয়ে আছো? ওঠো, সন্ধ্যা হয়ে গেল তো। চা টা কফি টফি কিছু দেবে না নাকি?
কটা বাজে?
কটা বাজে এখন? 7:30, 7টা বাজতে যায়, ওঠো। ও,
এই তো শুলাম কিছুক্ষণ আগে।
শুয়ে কার সাথে স্বপ্ন দেখতেছিলে নাকি? ও বাবা, আবার পায়ে বালিশ গুঁজেছে পায়ের মাঝে। কার স্বপ্ন দেখতেছিলে? হুম।
আর স্বপ্ন আর দেখবো তুমি ছাড়া?
হুম, সব ঢপের কথা, আমি না থাকলে আমার স্বপ্ন দেখো না। হ্যাঁ, কার স্বপ্ন দেখছিলে? সত্যি সত্যি কথা বলো, স্বপ্নে কে এসেছিল?
তোমার স্বপ্নই দেখছিলাম, সত্যি কথা বলছি। তুমিই এসছিলে।
হুম, আমি মোটেই আসিনি।
ভাবছি তুমি তোমাকে কত আদর করছি,
হুম,
সেটাই ভাবছিলাম।
তাই?
তুমি তো ছিলে না, তোমায় তাই কাছে পাচ্ছি না, তাই বালিশটা জড়িয়ে ধরে শুয়েছি।
হুম, স্বপ্নে তাহলে আমি এসেছিলাম না অন্য কেউ?
তুমি
আমি? তো এত গরম লাগছে না, এত কিছু চাপা দিয়ে শুয়ে আছো?
কি করবো
হ্যাঁ,
এখন? কি গরমকাল যে গরম লাগবে?
ও, শীতকালে চাপা দিয়ে শুতে ভাল লাগে, আর পায়ের মাঝখানে এই বালিশ ফালিশ নিয়ে।
আহ, হেভি আরাম।
ও আচ্ছা, হেভি আরাম।
সেটা তুমি না থাকলে আরাম।
ও, আর আমি না থাকলে এগুলো কি, এত কিছু চাপা চুপা দিয়া? হ্যাঁ,
এগুলো কি করবো আর?
কি করবো মানে?
এরকম করেই ঘুমাচ্ছিলাম,
ও, এরকম করে ঘুমাচ্ছিলে?
কোল বালিশটা কাছে টেনে।
তার মানে কি ব্যাপার আছে? কোলবালিশে কোনো প্রবলেম আছে নাকি? কোলবালিশ নিয়ে তো কিছু তো ব্যাপার আছে। কখন মানুষ কোলবালিশটা নিয়ে জড়িয়ে ধরে ঘুমায়?
কি কিছু ব্যাপার নেই তো।
ব্যাপার নেই। না, অনেকক্ষণ ধরে ডাকছিলাম, শুনতে পাচ্ছি, শুনতেই পাচ্ছ না কি বলছি। ডাকছি যে এত স্বপ্নে ঘুমের মধ্যে। হ্যাঁ, হাসি দেখো, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আনন্দ পাইছো না? হ্যাঁ, আর আমি কোল বালিশ নিয়ে ধরে জড়িয়ে ধরলে তখন বলো যে কী করছো, কোল বালিশটা কেন নিয়েছো আমাকে তো।
তুমি কেন নেবে? তুমি তো আমাকে আদর করবে, জড়িয়ে ধরে থাকবে।
তাই?
হুম,
ঠিক আছে, তাহলে তুমি কোল বালিশটা রেখে দিয়ে আমাকে জড়িয়ে ধরো।
আসো
হুম, সবসময় আসো, সবসময় আসো বললে হয়?
আসো, তুমি আসো
হুম, সবসময় আসো বললে হয়?
আসো, এখানে শো।
না, আমি তোমার মতো আনটাইমে শুই না এরকম।
না না, আসো না, একটুখানি আসো।
না, দরকার নেই,
হুম,
আমি এরকম আনটাইমে শুই না তোমার মতো।
ঠিক আছে, একটুখানি আসো।
না, দরকার নেই।
দরকার নেই আসার।
তাহলে থাক।
যে স্বপ্নে এসেছিল তাকে নিয়েই থাকো। এ নাও, এ নাও তোমার স্বপ্নের বালিশ।
স্বপ্নে তো তুমিই এসেছিলে, স্বপ্নে তো তুমিই এসেছিলে, তাই তোমাকে ডাকছি।
যে স্বপ্নে এসেছিল সেই স্বপ্ন নিয়ে থাক। কিন্তু কি একটা নাম বলছিলে যেন ঘুমের ঘোরে?
কোনো নামই বলিনি আমি।
আমি তো শুনছিলাম
হুম।
নাম বলছিলে তো, সত্যি কথা বলো।
না, আমি কোনো নাম বলিনি, আমি তোমার কথাই ভাবছিলাম, আমি অন্য কারোর কথা ভাবছিলাম না।
তাই?
তুমি আসবে একটুখানি?
আমি তো এসেই রয়েছি।
আদর করবো একটু।
হুম, ওই তো বালিশটাকে আদর করো তাহলেই হবে।
আসো। না, তুমি আসো, আসো, আসো না।
ওই বালিশটাকে আদর করো না তাহলেই হবে। না না, আমি যখন তখন আসি না,
তা কখন আসবে?
স্বপ্নে আসি, স্বপ্নে, স্বপ্নে আসি, স্বপ্নে।
আসো, আসো না, আসো না।
না, স্বপ্নে, স্বপ্নে, স্বপ্নে আসবো, স্বপ্নে।
তা স্বপ্নেই এসো, তাহলে সেখানেই আদর করবো, কাছে আর আসতে হবে না।
তুমি হুম হুম বালিশটাকে নিয়ে জড়িয়ে ধরে শুয়ে থাকো তাহলেই হবে।
হুম, তাহলে এটাই ভালো।
ওটাই। হ্যাঁ, ওটা তো ভালো হবেই, আমি তো জানি।
কেন এটা ভালো হবে? এতে কিছু কি লাভ আছে?
সেটা তোমরাই জানো, মেয়েরাই জানে।
তোমাদের লাভ আছে, আমাদের তো লাভ নেই।
আমাদের কি লাভ আছে আবার?
তোমাদের অনেক লাভ।
তাই?
হুম।
হুম, তা আমি জানি
মেয়েদের লাভ নেই, এটা ছেলেদের লাভ।
ছেলেদের লাভ।
হুম।
ঠিক আছে, বালিশ নিয়ে শুলে কাদের লাভ সেটা দেখতে হবে এবার, ছেলেদের লাভ না মেয়েদের লাভ?
ঠিক আছে।
তোমার কি মনে হয়?
আমার তো ছেলেদেরই মনে হয়, মেয়েদের শুধু শোয়াটাই লাভ।
তার মানে ছেলেদেরই মনে হয়, মানে বালিশটাকে ছেলে মনে হয়।
যে মনে করবে ছেলে, তার সে ছেলেই মনে করবে।
তুমি তাই মনে করেছো, তাই।
হ্যাঁ, আমার বর ভেবে শুয়ে আছি জড়িয়ে ধরে।
হুম, শুয়ে থাকো।
হুম।